হ্যালো ভিউয়ার্স, আশা করতে আছি আপনারা সবাই ভালোই আছেন। মেলাদিন পরে আরেক ভিডিও লইয়া আপনাদের সামনে হাজির হইছি। আচ্ছা, এন্ড গেমে যদি আপনার রাজার লগে এক হাতি থাকে তাহলে খেলার ফলাফলটা কি হইবে? এক হাতি দিয়ে এন্ড গেমে কখনো জেতা যায় না। এন্ড গেমে যদি রাজার লগে শুধু এক হাতি থাকে তাহলে আপনি জীবনও মেট করতে পারবেন না। যেহেতু মেট করতে পারবেন না, অতএব খেলাটা হইবে ড্র। এই খেলাটা জিততে হইলে আপনার হাতির লগে মিনিমাম এক ঘোড়া থাকতে হইবে। এক হাতি আর এক ঘোড়া দিয়া কেমনে এন্ড গেমে checkmate করা যায় আজকের ভিডিওতে এটাই আপনাকে দেখাবো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। চলেন হেলে শুরু করা যাক। হাতি আর ঘোড়া দিয়ে checkmate করার সময় আপনার কয়েকটা প্রশ্ন মাথায় আইতে পারে, যেমন আপনি কি বোর্ডের যে কোনো জায়গায় checkmate করতে পারবেন? উত্তরটা হইল না, পারবেন না। আপনার দ্বারা যদি ডার্ক স্কোয়ার বিশপ থাকে তাহলে আপনি যে কোনো দুই কালা কোনায় checkmate করতে পারবেন। আর আপনার দ্বারা যদি লাইট স্কোয়ার বিশপ থাকে তাহলে আপনি সাদা দুই কোনায় checkmate করতে পারবেন, যেমন এই ক্ষেত্রে এই দুই কোনায়। এখন হইতে ধইরা নেন আপনি সাদা লইয়া খেলতে আছেন আর আপনার অপোনেন্ট হইল কালা। যদি কোনো সময় এইরকম পজিশন পান যে দুইটা রাজা সামনাসামনি আছে আর চাইল্ড হইলে আপনার, তাহলে সম্ভব হইলেই আপনার হাতিডারে দুই রাজার মাঝখানে নিয়ে আইবেন। তাহলে হইবে কি, অপোনেন্টের রাজাডারে ওই র্যাঙ্ক সাইডা কানার দিকে যাইতে হইবে। এখন আপনি তো এটা বোঝেনি যে কালা রাজা তো সহজে আর ওই সাদা কোনায় যাইতে চাইবে না, তাহলে ধীরে ধীরে নিতে হইবে। নিতে হইলে প্রথমে নিতে হইবে পাশে, এরপরে কোনার দিকে নিতে হইবে। আমরা আসলে চাইতে আছি কালা রাজাটারে এই র্যাঙ্কে নিয়ে যাইতে। আপনি সুবিধা মতো যে কোনো এক সাইডে নিতে পারেন। প্রত্যেকটা চাইল ভালো করে খেয়াল করবেন আর এই লাল গড়গুলো খেয়াল করবেন। লাল গড়গুলো হইল ব্লক গড়, অর্থাৎ এই গড়গুলাই কালা রাজা যাইতে পারবে না। আপনারা প্রথমে আপনার রাজাটারে অপোনেন্টের রাজার কাছে নেবেন, এর পর হাতিডারে নিবেন এবং সবার লাস্টে নিবেন ঘোড়াডারে। এইভাবে আপনারা আস্তে আস্তে রাজা, হাতি এবং ঘোড়ার সাহায্যে অপোনেন্টের রাজারে একদম কোনার দিকে নেবেন। আপনার অপোনেন্ট যেহেতু জানে যে কালা কোনায় গেলে হ্যারে checkmate করা যাইবে না, তাই সে কিন্তু চাইতে আছে কালা কোনার দিকে যাইতে। খেয়াল করেন এখন দুইটা রাজা সামনাসামনি আছে। মনে আছে প্রথমে কি কইছিলাম? দুইটা রাজা যখন সামনাসামনি থাকবে হলে বিশপটারে চালতে হইবে দুই রাজার মাঝে। কালা রাজারে এই র্যাঙ্ক ছাড়তে হইবে, হে অবশ্যই যাইতে চাইবে কালা কোনার দিকে। দেখেন আমরা সফলভাবে কালা রাজারে এই র্যাঙ্কে আনতে পারছি। এখন প্রত্যেকটা চাল এমনভাবে দিতে হইবে যেন কালা রাজা আর এই র্যাঙ্ক হইতে বাইরেতে না পারে। প্রথমে চলেন অপোজিশন নিয়ে নিই। কালা রাজার পালানোর পথগুলো আটকাই দিতে আছি আমরা। এই মুহূর্তে কালা রাজার এই 8 স্কোয়ারে যাইতে হইবে। ঘোড়াটারে C6 স্কোয়ারে চাললে কালা রাজা একদম খাঁচার মধ্যে আটকায় যাইবে। এখন কালা রাজারে আবার আগের স্কোয়ারে যাইতে হইবে। দেখেন দুইটা রাজা এখন সামনাসামনি আছে, কিন্তু অপোনেন্টের রাজা যখন একদম সাইডে পৌঁছাই যাইবে আর দুইটা রাজা সামনাসামনি থাকবে, ভুলেও কিন্তু বিশপ আর মাঝখানে দেবেন না। এই মুহূর্তে যদি আপনি বিশপ মাঝখানে দেন তাহলে এটা স্টেলমেট হয়ে যাইবে, কারণ দেখেন কোনো চেক থাকবে না আর কালা রাজার কোনো চাইলও থাকবে না। খুব সাবধান। চলেন তাহলে ঘোড়াটারে পিছে নেই।
কালা রাজা আবার যাইবে E8 স্কোয়ারে, বিশপ দিয়ে এক চেক দেন। এখন কালা রাজার দ্বারা আছে দুইটা অপশন, হে যাইতে পারে D8 স্কোয়ারে অথবা যাইতে পারে F8 স্কোয়ারে। আপনার রাজা আছে F6 স্কোয়ারে, যদি কালা রাজা F8 স্কোয়ারে আসে তাহলে আপনি ঘোড়া দিয়ে দিবেন এক চেক, আর কালা রাজা যাইবে checkmate হইয়া। যেহেতু F8 স্কোয়ারে আইলে বিপদ আছে, অতএব অবশ্যই কালা রাজা D8 স্কোয়ারে যাইবে। দেখেন D8 square হইতে কিন্তু কালা রাজার পালানোর লাগিয়া পথ হয়ে গেছে, এই পথ দিয়ে কালা রাজা কিন্তু পালাই যাইতে পারে। যেহেতু কালা রাজা আমাগো রাজা হইতে একটু দূরে চলে গেছে, চলেন আমাগো রাজাডারে আগে কালা রাজার কাছে নেই। কালা রাজা C7 square দিয়া পালানোর চেষ্টা করবে। এই মুহূর্তে আপনারা প্যানিক হইতে পারেন, মোটেও প্যানিক হইবেন না, প্যানিক হইলে আটকাইতে পারবেন না। যেহেতু বিশপটার কোনো ক্লিয়ার রাস্তা নাই, অতএব বিশপটারে আগে ক্লিয়ার রাস্তায় লয়ে লই। Bishop to E8। কালা রাজা যাইবে B6 স্কোয়ারে। আপনার রাজাটারে কালা রাজার কাছে আনেন এবং অপোজিশন নেন। কালা রাজা পালানোর শেষ চেষ্টা করবে A5 স্কোয়ারের মধ্য দিয়া, কিন্তু আপনি যখনই অপোজিশন নিয়ে হালাইবেন তখনই কালা রাজার ওই স্বপ্নটা আর পূরণ হইবে না। আপনার বিশপ A4 স্কোয়ারটারে আটকাই রাখছে, অতএব কালা রাজারে এখন যাইতে হইবে A6 স্কোয়ারে। এখন আপনি বিশপটারে প্লেস করেন। কালা রাজা সাদা কোনার দিকে যাইতে চাইবে না, অতএব কালা রাজা A5 স্কোয়ারে থাকার জন্য ট্রাই করবে, কিন্তু আপনি যখনই ঘোড়া দিয়ে চেক দিবেন তারে A5 square ছাড়তে হইবে। এখন দেখেন আপনার ঘোড়া এই দুটো স্কোয়ারে নজর রাখতে আছে, বিশপ বাকি দুটো স্কোয়ারে নজর রাখতে আছে, অতএব আপনি রাজা এই জায়গা থেকে ফ্রিলি মুভ করতে পারেন। কালা রাজার A7 ছাড়া আর কোনো ঘর যাওয়ার মতো নাই। A7 ঘরে যাওয়ার লগে লগেই আপনার রাজাটারে C7 স্কোয়ারে নিয়ে অপোজিশন নিতে পারবেন। কালা রাজা এখন একটা খাঁচার মধ্যে আটকাই গেছে, সে শুধু এই দুটা ঘরেই আসা যাওয়া করতে পারবে। এখন যে পজিশনটা আছে এই পজিশনটা আপনার জন্য অনুকূল, কিন্তু আপনার তো কোনো একটা চাইল দিতে হইবে, অর্থাৎ এই মুহূর্তে আপনার দিতে হইবে একটা ওয়েটিং মুভ। যখনই আপনার ওয়েটিং মুভ দেওয়ার প্রয়োজন পড়বে আপনি হেটা দেবেন বিশপ দিয়া, গোড়া দিয়া দেবেন না। এখন দেখেন আপনি যদি বিশপটারে এই ডায়াগোনালের কোনো এক জায়গায় সরান তাহলে B5 স্কোয়ারটা ফাঁকা হয়ে যাইবে, অর্থাৎ কালা রাজা এই পথ দিয়ে পালাইতে পারবে। অতএব আপনি বিশপটারে এই লাইনে আনতে পারবেন না, যেহেতু B5 স্কোয়ারটা আপনার প্রোটেক্ট করতে হইবে, অতএব আপনার বিশপটারে এই ডায়াগোনালে রাখবেন। এই ডায়াগোনালের যে কোনো জায়গায় আপনি বিশপটারে চালতে পারেন। কালা রাজা A6 square ছাড়ার লগে লগে আপনি B5 স্কোয়ারে বিশপটারে চালবেন, যাতে কালা রাজা আর A6 স্কোয়ারে আইতে না পারে। সাদা রাজারে A8 স্কোয়ারে যাইতেই হইবে। এখন দেন ঘোড়া দিয়ে এক চেক। কালা রাজার A7 ছাড়া আর কোনো চাইল নাই, A7 স্কোয়ারে আইলে ঘোড়া দিয়ে আরেক চেক দেন। এখন কালা রাজার একমাত্র চাইল A8 square, অর্থাৎ কালা রাজা সাদা কোনায় যাইতে বাধ্য হইছে। এখন যদি আপনি বিশপ দিয়ে এক চেক দেন তাহলে কালা রাজা হয়ে যাইবে checkmate.
এটা তো দেখাইলাম অপোনেন্টের রাজা আপনি যে কোনায় নিতে চাইতেছেন ওই কোনায় গেলে কেমনে checkmate করতে পারবেন। যদি কোনোভাবে অপোনেন্টের রাজা বিপরীত কোনায় চলে যায় তাইলে কিভাবে checkmate করবেন সেই সম্পর্কে একটা ভিডিও পরবর্তীতে আনবো। ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একটু লাইক দিয়ে দেবেন। ভিডিওটা সম্পর্কে কিছু বলতে চাইলে কমেন্ট করেন, অথবা যদি অন্য কিছু সম্বন্ধে ভিডিও দেখতে চান তাইলেও কমেন্ট করেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে একটু সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে পরবর্তী ভিডিওটা আপনার সামনে যাইবে, নইলে কিন্তু যাইবে না। এতে মোরও একটু উৎসাহ বাড়বে। সকলে ভালো থাকেন, দেখা হইবে এই ভিডিওর পার্ট 2-তে।